বোন হচ্ছে সেই ওজন মাপা মেশিনে আর কি তোমার সব সাজিয়েছে, কত ওজন হয়েছে তাই দেখছে। দারুণ।
তো আম পুড়িয়ে নেওয়া হয়েছিল রান্নার পরে উনুনে দিয়ে, এবার সেটাকেই আমি এই ভালো করে চটকে এই যে কাঁচটা বের করে নিচ্ছি, নিয়ে এটা আমি ভালো করে একদম মিশিয়ে নেব, একদম মিহি করে নেব, নিয়ে ছেঁকে নেব। ছেঁকে আমি বাতাসা দিয়ে করবো, একটু বাতাসা, একটু বিট লবণ আর ঠান্ডা জল মিশিয়ে আমি রেখে দেবো। বাইরে থেকে এই গরমে ভীষণ গরম পড়ছে, এই আম পোড়ার শরবত খুব ভালো, শরীরের জন্য খুব উপকারী। এমনি করে চটকে আটি দুটো আমি আগেই বের করে দিয়েছি, ভালো করে এরকম করে মিহি করে নেবো, নিয়ে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এতে চিনি বা বাতাসা মিশিয়ে একটু বিট লবণ মিশিয়ে আমি শরবত করে রাখব। এই যে এই আটি আর এই যে ছিবড়েগুলো আমি নিয়ে নিয়েছি, এই যে বের করে নিচ্ছি সব। এখনও কাজ আছে, সেটা হলো এটাকে আমি খুব ভালো করে চটকে নেব। এবার আমি এটা ছেঁকে নেব একটা ভালো পাত্রে, ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। এই একটু মোটা ছেঁকনি ব্যবহার করছি, কারণ খুব পাতলা হলে
আম পোড়া শরবত আমি নাম শুনেছি কিন্তু আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো। এর নাকি একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায়।
হ্যাঁ একটা স্মোকি ফ্লেভার হয়, আর খেতেও ভালো। আর শুধু খেতে ভালো তাই নয়, এটা শরীরের জন্য খুব উপকারী। এই গরমে যে প্রচণ্ড গরম পড়ছে, এবার এতে আমি এখনই অন্য জল মেশাবো না, কারণ এতে আমি ঠান্ডা জল মেশাবো, গরমকাল তো, তো আমি এটাতে ঠান্ডা জল মেশাবো। আমি দিয়ে দেবো একটু সন্দব লবণ বা বিট লবণও দিতে পারেন, দিয়ে দেবো এই লবণটা।
আর এই যে গ্লাসে আমি আগে থেকে বাতাসা দিয়ে করি, আপনারা চিনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে আখের গুড় দিয়ে খায়। আমি এই যে এটা মিশিয়ে নেব ভালো করে, বাতাসাটা মিশিয়ে নেব। এই আমি বাতাসার জলটা ভালো মিশিয়ে নিলাম। এবার যেটা হবে সেটা আপনাকে একটু দেখতে হবে যে আপনি কতখানি টক পছন্দ করছেন, অল্প কি বেশি। যারা বেশি টক পছন্দ করেন তারা মিষ্টিটা কম রাখবেন, যারা মিষ্টি মিষ্টি পছন্দ করেন তারা একটু মিষ্টিটা একটু বেশি দেবেন। এই মোটামুটি দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হলো ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করব এবং এর সঙ্গে মিশিয়ে নেব। এখন আমি এই ঢেলে নিলাম। এ খুব গাঢ় কেউ খায় না, এটা হালকাই খাবে সবাই। এই দেখুন ঠান্ডা জল মেশাচ্ছি। আমরা অল্প মিষ্টি, অল্প অল্প একটা নুন, হালকা একটা টেস্ট পছন্দ করি। এই দেখুন, এই আপনার রেডি আম পোড়ার শরবত। অসাধারণ হয়েছে। তবে নুন মিষ্টিটা অনেকে পছন্দ করেন, আমার এটাতে মিষ্টি কম। যদি আপনি মিষ্টি পছন্দ করেন আরও একটু মিষ্টি দেবেন, খুব ভালো লাগে খেতে, আর শরীরের জন্য খুব ভালো।
দেখতেও বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো আমাদের Mahi সোনা হচ্ছে বমার সাথে এখন খেলা করছে, আর তোমার দিদার সাথে এখন নৌকা বানানো হচ্ছে। আর ওইদিকে দেখো লবণ হচ্ছে সেই ওজন মাপা মেশিনে আর কি তোমার সব সাজিয়েছে, কত ওজন হয়েছে তাই দেখছে। আর ওই যে ওই নিচেখানে সাজালো, দেখো কাজ দেখো,
নাও
দোস্ত মেয়ের কাজ দেখো।
নাও
শোনো ওটা কত ওজন হয়েছে?
1 কিলো।
1 কিলো? বলে বাবালে। শোনা তুমি কি একটু আম পোড়া শরবত খাবে? একটু খাবে?
না খাও না, না তো
একটু খাও, খুব ভালো খেতে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে তোমার দুপুর 1:15, আর আজকের ভিডিওটা এখন দিয়েই স্টার্ট করছি। তো দেখো হচ্ছে তোমরা তো দেখলেই মা আম পোড়া শরবত বানালো। তো এই দেখো এই কাঁচের গ্লাসটাতে মা দিল, আর তো আমি এই ফার্স্ট টাইম খাবো, এর আগে আমি কখনো খাইনি। তো শুনেছি নাকি এর একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায়, দেখি আমি পাই কি। দারুণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
সোনা খাবে?
না
ঠান্ডার সময় সত্যি অসাধারণ একটা খাবার, প্রাণটা একদম জুড়িয়ে গেল। আর ঠান্ডা ঠান্ডা আহা, টক টক একটু মিষ্টি মিষ্টি।
তো এই যে এখন দিয়েই আজকে ভিডিওটা স্টার্ট করলাম, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো মা আর আমি একটুখানি বেরিয়েছিলাম, তো হচ্ছে এই বাড়ি এলাম, আর একটা দরকারে গিয়েছিলাম। তো তোমার হচ্ছে এখনও আর কি চান দান হয়নি, এবারে হচ্ছে চান দান করবো। আর এই রোদে গরমের থেকে বাড়ি এলাম, তো মা বলছে তাহলে চল হচ্ছে আমপোড়া শরবত বানানো যাক। তো তাই জন্য এই যে আমপোড়া শরবত খাওয়া হচ্ছে এখন। আর এখন আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হয়নি, এবারে চান করবো, করে টোরে তারপরে খাবো। তো এই যে চান দান হচ্ছে করে এলাম খেতে, আর তোমার হচ্ছে মেয়েকে ওদিকে ঘুম পাড়িয়ে দিলাম, ওকে খাইয়ে দাইয়ে। আর ওদিকে মা দিদা হচ্ছে খেয়ে নিয়েছে। আর এখন বাজে হচ্ছে মানে 2:30। তো আসলে সেই 1:30টার সময়তে তো এক গ্লাস তোমার আম পান্না শরবত খেলাম, ওই খেয়েই পেট একদম ভর্তি হয়ে গেছিলো। তো ওই জন্যই আর মেয়েকে ওদিকে ঘুম পাড়াচ্ছিলাম। তো আর আজকে হচ্ছে শনিবার। এই দেখো আমাদের রান্না হয়েছে আজকে তোমার টক ডাল, মটর ডাল দিয়ে কি তোমার টক ডাল, আর এই হচ্ছে আলু ভাতে, আর হচ্ছে পটল ভাজা, আর এই হচ্ছে ভাত। গরমকালে টক ডাল, আহা! আর শুধু গরমে যেন এই টক টক জিনিসই খেতে ভালো লাগছে। আমি তো টক ডাল নিয়েছি, তো দেখো শুধু আম নিয়েছি। তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার বিকালের দিকে তোমার সাথে দেখা হচ্ছে। খেয়ে দিয়ে হচ্ছে একটুখানি ঘুম ঘুম পাচ্ছিলো, আর প্রায় 3টেও বেজে গেছিলো। তো হচ্ছে Mahi র পাশে এসে ঘুম পড়েছিলাম। আর তোমার তারপরে হচ্ছে ওই যে উঠলাম 5টা 5:30টার দিকে। আর হচ্ছে তোমার আমার মেয়ে দেখো হচ্ছে ঘরে এসেছে, আর দেখেছে যে ফোনটা আর কি ক্যামেরাটা অন আছে, ও এখন বায়না করছে, ও এখন ফোন দেখবে। আর বলো তো ওকে এখন ফোন দেওয়া যায়? দিলে এক্ষুনি দেওয়া যাবে, কোন বাচ্চা মানুষ যে কাঁদছে বলে হচ্ছে দেবো, তাহলে আস্তে আস্তে কী হবে বলো তো, ওর জেদটাও মানে পূরণ হয়ে যাবে, জানবে যে কান্না করলেও তোমার আর কি সাথে সাথে ওরা ফোন দিয়ে দেয়। তো ওই জন্যই হচ্ছে আরও দিই না। আর এদিকে তোমার হচ্ছে বাপি এসেছে, তো বাপি বলছে কি না হচ্ছে ফোনটা চালিয়ে রেখেছিস আর মেয়েটা ওই জন্যই ফোন ফোন করছে, তো বললো, ওই জন্যই বাপি আমাকে একটুখানি বকে দিল। তো তারপরে আবার হচ্ছে মেয়েকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেল ওইদিকে। আর যা প্রচণ্ড গরম পড়ছে, মানে কি বলবো বুঝতে পারছি না। তো এখনও নাকি সপ্তাহ দুয়েক এরকম হচ্ছে গরম পড়বে, তো এর থেকে আরও নাকি বেশিও পড়তে পারে, তারপরে গিয়ে হয়তো একটু আধটু হয়তো কমবে। তো এই গরমে মানে আর কি বলবো, মানে হাঁসফাঁস করছে যেন মানুষ। আর এদিকে দেখো হচ্ছে তোমার এই জামাটা দেখালাম, তো এই জামাটা হচ্ছে আমাদের টুম্পা কাজ করতো, তো টুম্পা হচ্ছে মেয়েকে পয়লা বৈশাখে দিয়েছিল, তো তোমাদেরকে আর দেখানো হয়নি। তো হচ্ছে আসলে কালকে মেয়ে ও দাদাইয়ের সাথে ঘুরতে গেছিলো, ওই জামাটা পরেছিল, ওই জামার প্যান্টটা। এবারে সেই কোথায় খেলা করছিল, আর তো খেলা করতে করতে মানে আর কি পিছনে তোমার একটু কালি কালি মতো লেগে গেছে, তো কোথায় নাকি স্লিপ চড়ছিল, তো সেইটাকে আবার ভালো করে সার্ফ দিয়ে ডলে ডলে হচ্ছে কেচে দিলাম। যে পরিমাণে মানে কালি কালি লেগেছিলো, তো আমি ভাবলাম মানে ও বোধহয় সাদা সাদা যেহেতু জামা তো উঠবে না, তো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো রাখার পরে দেখলাম যে না হচ্ছে দাগটা উঠে গেল। তো এই হচ্ছে তোমার ঘুম দিয়ে উঠে আর কি মেয়েকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে তোমার এই যে বাইরে খানিকটা জামা কাপড় ছিল, তো সেইগুলোই হচ্ছে একেবারে তুলে এই যে গুছিয়ে রাখছি। দিদা ওদিকে তোমার হচ্ছে সন্ধে দিচ্ছে। আর আজকে রাতে বেশি রান্নাবান্না নেই, তোমার বাপিরও হচ্ছে নেমন্তন্ন ছিল এক জায়গাতে, মামেরও দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, তো হচ্ছে ওরা কেউ রাতে খাবে না। তো মা বললো শুধু এক বাটি চাল নিয়ে তুই আমি আর দিদা মানে এই তিনজন খাবো, সেই অনুযায়ী চাল নিতে। আর মেয়ে যেহেতু রাতে রুটি খায়, তো মেয়ের জন্য শুধু একটা রুটি করব। তো এই হলো আজকে আমার সন্ধ্যের রান্নাবান্না। আসলে যা গরম না, গরমে আর সত্যি কথা বলতে মানে খেতেও মানে ইচ্ছে করছে না, ওই প্রাণ বাঁচার মতো। আর ওই একটু টক ডালটা যা একটু মুখে লাগছে, তো আমাদের এর মধ্যে প্রায় বেশ অনেক দিনই টক ডাল খাওয়া হলো। তো বন্ধুরা যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো।